Everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। শুরু করব লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াসের প্র্যাকটিস সেট 3 পার্ট 1 দিয়েছি, আজকে পার্ট 2। পার্ট 1-এ 61 পর্যন্ত দিয়েছিলাম, কত দূর? 61 পুলু পর্যন্ত। পুলু কাদেরকে বলা হয়? আজকে 62 থেকে 100। তো শুরু করার আগে বলবো, সবাই আশা করি ভালো আছো এবং রীতিমতো ক্লাস করছো, কন্টিনিউ লাইক করছো, সাবস্ক্রাইবও করছো, খুব খুশি। শুরু করব লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াস সেট। দেখে নাও এই বইটি থেকে পার্ট 2 সেট 3। যদি আমার ক্লাস আজ প্রথম করো, প্রথম দেখো, তাহলে অবশ্যই দেখার পরে লাইক করবে, শেয়ার করবে যদি ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। এবং আমার পুরনো স্টুডেন্ট যারা রীতিমতো দেখে কন্টিনিউ, তাদের অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। এবং দেখতে থাকবে সেটগুলো কীভাবে সলভ হয়। অনেক অনেক অঙ্ক আছে যেগুলো, বা অনেক জিকে আছে যেগুলো অজানা এবং করতে গিয়ে ফেসে যাও, বা তুমি এক নিয়মে করছো, আমি এক নিয়মে করছি, তাই না? তো অনেক হয়তো সহজ মনে হচ্ছে বা মনে হবে। তো শুরু করছি, সময় নষ্ট করব না। 62 আর 63। 62-তে বলেছেন নটঙ্কি কোন রাজ্যের নৃত্য? এর আগেও বলেছিলাম নটঙ্কি উত্তরপ্রদেশের, তাই না? তামাশা, লাবণী, দরহি, কলি এগুলো সব মহারাষ্ট্রের, আর নটঙ্কি হচ্ছে উত্তরপ্রদেশ। এ নম্বর অ্যান্সার। ছত্তিশগড়ের পাণ্ডবাণী, এটা খুব ইম্পর্টেন্ট, পাণ্ডবাণী খুব আসে। হরিয়ানার ঝুমার, ঘুমার হচ্ছে রাজস্থান, ঝুমার হচ্ছে হরিয়ানার। বিহারের এই মুহূর্তে জানা নেই। 63-তে একটা ম্যাথ সরল দিয়েছে। 63 কি ম্যাথ? সরল ম্যাথ। এবার নিচ থেকে উঠতে হবে, সিঁড়ি ভাঙা ম্যাথ। অনেকে এটা ট্রিক্সে করে, কিন্তু ট্রিক্স অনেক সময় মনে থাকে না, প্র্যাকটিস করতে হবে বারবার। নিচের লাইন করছি, দেখো আমি কি করছি, নিচের লাইন করছি, নিচের লাইন ভেঙে ভেঙে যাচ্ছি। 2 - 1/2, 2 দুগুণে 4, 1 মাইনাস, তাই না? 2 দুগুণে 4, 1 মাইনাস মানে 3/2। এটাকে কি করতে হবে, তার উপরে একটা আছে 2 প্লাস, তাই না? 2 প্লাস, এটা পাচ্ছি 1/3/2। এটা এবার উল্টে দাও, এই দুইটাকে উপরে নিয়ে চলে যাও, দুইটাকে উপরে নিয়ে চলে গেলাম। সেকেন্ড লাইন, নিচ থেকে সেকেন্ড লাইন দেখো, তাই না? নিচ থেকে সেকেন্ড লাইনে আছে দেখো 2 প্লাস 2/3, এবার 3 দুগুণে 6, 8/3, 8/3। আবার উপরে একটা আছে দেখো 2 প্লাস 1/8/3, তিনটাকে উপরে নিয়ে যাও উল্টো দিক থেকে, সবাই পারবে আশা করি এই অঙ্কটা। তাহলে 8 দুগুণে 16, 19/8। এবার কি করবো, লাস্টে 1 বাই আছে, তাই না? 1 বাই 19/8, এটাকে কিন্তু উল্টে দেবো, উল্টে 8/19, কত? 8/19, সি নম্বর অ্যান্সার। ঠিক আছে, নিচ থেকে করে করে উল্টাতে উল্টাতে উপরে যেতে হবে।
বোঝাতে পারলাম? 63-র হচ্ছে সি নম্বর। 64, 65, 64-এর ম্যাথটা দেখো, এই ম্যাথটা ট্রিক্সে হবে। এই ম্যাথটা ট্রিক্সে হয় যে এক ব্যক্তি 60,000 টাকার কিছুটা বার্ষিক 5% সরল সুদে এবং বাকি অর্থ বার্ষিক 4% সরল সুদে ধার দেয়। যদি মোট বার্ষিক সুদ 2560 টাকা হয় তবে তিনি 4% হারে কত টাকা ধার দেন? এটা আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, অনেকে দেখেছে। তাহলে টোটাল টাকা কত আমার? 60,000 টাকা। এবার একটা হচ্ছে 5%, 5%, আর একটা হচ্ছে 4%, ঠিক আছে, ধার দেয়। যদি মোট বার্ষিক সুদ 2560 টাকা পায়, তার মানে 6,000 টাকার 2560 টাকা, তাই না? সরি 6,000 টাকা বলছি, 60,000 টাকার 2560 টাকা যদি হয় তাহলে পার্সেন্টেজটা আগে বের করতে হবে আমাকে এই টাইপের অঙ্কে, আর এখানে এলিগেশন করে দিতে হবে, ঠিক আছে। তো পার্সেন্টেজটা বের করলে একটা শূন্য একটা শূন্য, দুটো দুটো কাটলাম, হ্যাঁ কত দিয়ে কাটে? 12 দুগুণে 24, 8 দুগুণে 16, 30 দুগুণে 60, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 15 দুগুণে 30, 64/15। তারপর 64/15। এবার একে এলিগেশন করে দিয়ে এখানে বিয়োগ করতে হবে। এখানে দেখো 5 15 75, 75 থেকে 64 বাদ দিলে থাকবে কত? 11, তাই না? 11 থাকবে। তাহলে এখানে এই সোজা নামবে 11, এই সোজা 11 বাই 15। ক্লিয়ার? বিয়োগ করছি আমি। এবার এই দিক থেকে 4 15 60, 64 থেকে 60 বাদ দিলে থাকবে 4 বাই 11। এই অনুপাত পেলাম। কেটে দাও, তাহলে অনুপাত কত? 5 ইউনিটের 4 অনুপাত 4%-এর 11, 4%-এর 11, 4:11 অনুপাত 4:11। এবার বলেছে কি যে 4% হারে কত টাকা ধার দেয়? 4%-এর কত? 11। তাহলে 11 বাই 15 ইন্টু 60,000 টাকা। 15 কেন? এদের যোগফল, অনুপাতের যোগফল, ঠিক আছে, 15। তাহলে 4 15 3, 44,000 টাকা। কত টাকা? সি নম্বর অ্যান্সার, 44,000 টাকা দেয়। 65 নম্বর, 65 ম্যাথটাও দেখো, 65, এটার মধ্যে একটা লজিক টাইপের ম্যাথ, এটাও কার্যের অঙ্ক, এক নল আর ট্যাঙ্কির অঙ্ক। একটি ট্যাপ 6 ঘন্টায় একটি চৌবাচ্চা পূরণ করতে পারে। একটি ট্যাপ পুরোটা ভরে 6 ঘন্টায় একটি ট্যাপ। এবার যদি অর্ধেক চৌবাচ্চা ভরাট করার পর, তাহলে একটি ট্যাপ 6 ঘন্টায় পুরোটা ভরলে অর্ধেক ভরবে 3 ঘন্টায়, তাহলে 3 ঘন্টায় সে অর্ধেকটা ভরে ফেলে, বাকি বাঁচলো 3 ঘন্টা, আর আছেও অর্ধেক।
আরও 3টি ট্যাপ খোলা হয়, তার মানে হয়ে গেল মোট এবার 4টি ট্যাপ। আগে একটা ছিল, তারপরে আরও 3টি, টোটাল 4টি ট্যাপ। 4টি ট্যাপ। টাইম আছে কত আমার? 3 ঘন্টা, মানে 180 মিনিট। 180কে 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে 3 ঘন্টা তো অলরেডি চলে গেছে অর্ধেক। এবার 180 মিনিটকে কি করব? 4 দিয়ে ভাগ করলে 45 মিনিট আরও লাগবে, অর্থাৎ উত্তর কত আমার? 3 ঘন্টা 3 আওয়ার্স 45 মিনিট। উত্তর কমপ্লিট, বোঝা গেল? 66 থেকে 69, 66-এ কি আছে? একটা কিছুই নেই। ডান পাশ থেকে রুট ওভার 225, তার মান কত? 15, বর্গমূল 15, 15-র সাথে 154 যোগ কত হবে? 169, এর বর্গমূল কত? 13, 13-র সাথে 108 যোগ করে বর্গমূল, 108-এর সাথে 13, 121, এর বর্গমূল কত? 11, 121-এর বর্গমূল 11, 11 25-এর সাথে যোগ 36, এর বর্গমূল কত? 6, 6-এর সঙ্গে 10 যোগ, 6-এর সঙ্গে 10 যোগ, এ হচ্ছে যোগফল 16, এর বর্গমূল কত? 4। বাচ্চাওয়ালা সাবালা সবাই বুঝবে কম বেশি, তাই না? সবাই বুঝে গেছে কম বেশি, যে বোঝার না সে বুঝবে না। 67, রসায়নগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? ইউরিয়া, বি নম্বর। রসায়নগারে প্রস্তুত প্রথম জৈব যৌগ হচ্ছে ইউরিয়া, বি নম্বর অ্যান্সার। 68, গ্লোমেরুলাস কোন অঙ্গে পাওয়া যায়? বৃক্কে পাওয়া যায়। বাউমানের ক্যাপসুল, হেনলির লুপ, গ্লোমেরুলাস বৃক্কে, সি নম্বর অ্যান্সার। 69, কোনটিকে আত্মঘাতী থলি বলা হয়? এর আগে বলেছি, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়, রাইবোজোমকে প্রোটিনের ফ্যাক্টরি বলা হয়, গলগি বডিকে পোস্ট অফিস বলা হয়। ক্লিয়ার? 69-এর বি নম্বর লাইসোজোম। 70 থেকে 72, মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ কত? 120/80 mmHg। পারদ স্তম্ভের চাপ বলেছে ওটা, Hg মানে কি? পারদ স্তম্ভ, 120/80, ঠিক আছে। 71, আফ্রিকার গান্ধী কাকে বলা হয়? Nelson Mandela. A struggle in my life কার লেখা? উচ্চারণ দেখছো, নেলসন ম্যান্ডেলা, কালো করে লোকটা ছিল, একে বলে আফ্রিকার গান্ধী। এম কে গান্ধী, এ তো মোহনদাস করমচাঁদ গান্ধী আমাদের ভারতের। তাহলে 71-এর বি, বইও লিখেছে স্ট্রাগল ইন my life. R M K গান্ধীর হচ্ছে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটা হচ্ছে এম কে গান্ধীর।
72, রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হয়? রাজ্যপাল। রাজ্যের জন্য রাজ্যপাল, রাজ্য নির্বাচন কমিশনার এবং ভারতের নির্বাচন কমিশনারকে রাষ্ট্রপতি। ক্লিয়ার? ভারতের রাষ্ট্রপতি আর রাজ্যের রাজ্যপাল। তাহলে এখানে রাজ্যের বলেছে, তাহলে এ নম্বর অ্যান্সার। 73 থেকে 76, 73-তে আছে যন্তর মন্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লি। নিউ দিল্লিতে যন্তর মন্তর অবস্থিত। 73-এর ডি নম্বর। বি নম্বরে জয়পুরে হাওয়া মহল অবস্থিত। কোন মহল? হাওয়া মহল। হাওয়া খেতে যেতে হবে আর অঙ্গিলিগিলি ফু দিতে হবে। নিউ দিল্লিতে যন্তর মন্তর, নিউ দিল্লি, হাওয়া মহল জয়পুর, ইলোরা অজন্তা মহারাষ্ট্রে, উজ্জয়িনী মধ্যপ্রদেশ। 73-এর ডি নম্বর। 74, 5G কথাটির অর্থ হচ্ছে ফিফথ জেনারেশন। বি নম্বরে দেখো, ভালো করে চোখটা দিয়ে দেখে নিবে, সবগুলোই বেশিরভাগই একটা দুটো ফাইভ দুটো ফিফথ, ঠিক আছে? বি নম্বর ফিফথ জেনারেশন, 5G Parle জি, হ্যাঁ জি। 74-এর B number. 75, a passage to England বইটির লেখক কে? এর আগে অনেক বলেছি, এ প্যাসেজ টু ইংল্যান্ড হচ্ছে নীরদ C Chowdhury, R a passage to India E M Forster. বিদেশি লোক ইন্ডিয়া, দেশের লোক ইংল্যান্ড, মনে রাখবে। 76-এ ম্যাথ, 50টি সংখ্যার গড় 36, 50টি সংখ্যার গড় 36 হলে টোটাল কত? টোটাল হচ্ছে 1800, গুণ করলে 1800। পরবর্তীতে লক্ষ্য করা যায় যে একটি সংখ্যাকে 48-এর স্থানে 23 হিসাবে ধরে হিসাব করা হয়েছে। 48 নেওয়ার কথা ছিল, 23 ধরে নিয়েছে, তাহলে কত কম ধরেছে সেটা বের করো। 48 থেকে 23 বাদ দিলে 25 কম, তার মানে এর মধ্যে 25 কম আছে, তাহলে টোটাল কত? 1825। 1825কে এবার 50 দিয়ে ভাগ দিয়ে দাও, ভাগ দিলে দেখবে, একটু ভাগ করে নাও, ভাগ দিয়ে দেখবে 36.5 আসবে। বি নম্বর অ্যান্সার 36.5 উত্তর। ক্লিয়ার? বি নম্বর অ্যান্সার। একটু ভাগ করে নাও তোমরা, তাতে কি হবে আমার একটু সময় বাঁচবে। 77, 78, 77-এ 300 মিটার লম্বা একটি ট্রেন 39 সেকেন্ডে একটি প্ল্যাটফর্ম, ট্রেন কত? 300 মিটার। একটি ট্রেন 39 সেকেন্ডে একটি প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম পি ধরলাম, ধরি প্ল্যাটফর্মের দূরত্ব এক্স, তার মানে টোটাল দূরত্ব মানে 300 plus X, train plus platform, total দূরত্ব পার করতে লাগছে 39 সেকেন্ড। এই ক্ষেত্রে সবসময় ট্রেনদের স্পিড কি কনস্ট্যান্ট, দুই সাইড সমান থাকে, সে যাই পার করুক স্পিড সবসময় কি থাকে? সেম থাকে সব জায়গায়। তার জন্য আমি সেম করব, মানে দূরত্ব বাই সময় সমান সমান স্পিড। এবার বলেছে 18 সেকেন্ডে একটি সিগন্যাল পোল অতিক্রম করে ট্রেন, অনলি সিগন্যাল পোল অতিক্রম মানে তার নিজের দৈর্ঘ্যকে পার করা, তাই না? তার দৈর্ঘ্য কত? 300 মিটার।
এটা পার করে মানে সিগন্যাল পোস্ট পার করা মানে তার নিজের দৈর্ঘ্যকে পার করা, সেটা পার করছে 18 সেকেন্ডে, কিন্তু স্পিড তো সেম থাকবে, তাই স্পিড সমান দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, দূরত্ব বাই সময় সমান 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 স্পিড। বাস হয়ে গেল। 3 13 39, 3 6 18, 5 6 30, কেটে দিলাম, তাহলে 300 প্লাস এক্স ইকুয়াল টু 5 13 65, তাহলে এক্স ইকুয়াল টু 300 বাদ দাও 62। হ্যাঁ अच्छा की হলো, कहाँ गलती कर दिए, इतना फास्ट बोल रहा तो गलती हो गया। अरे 3 13 39, 3 6 18, ভেরি গুড। কোথায় ভুল হলো? 5 6 30, 300, ওহো 5 13 65, তোর 65,000 लिख दिए काहे है, तुम लोगों को भी तो बोलना चाहिए ना। 5 13 65, তাহলে এক্স ইকুয়াল টু 300 বাদ দিতে হবে 350, তাহলে 350 মিটার হচ্ছে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য, 350। हर बार में हो गया जल्दी जल्दी, कोई बात नहीं है। কত নম্বর গেল? 77, 78, 78-এ কি আছে? 78-এ এটা একটা খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, খেয়াল করবে। হ্রাস মূল্য আর পূর্বের মূল্য বের করা আগে শিখিয়েছিলাম। হ্রাস মূল্য এটাতে কি বলেছে? এটাতে বলেছে হ্রাস মূল্য বের করা না, বর্তমানে কেজি প্রতি গমের মূল্য কত, মানে হ্রাস মূল্য। আমরা কিচ্ছু করবো না, 21% বলেছে, 21% লেখো বাই 100 ইন্টু টাকাটা উপরে রাখবে। 100 টাকায় কত কেজি বেশি পায়? 10.5 কেজি, বাস এইটুকু কাজ, এইটুকুই কাজ, যা বলবে তাই, টাকাটা শুধু উপরে রাখতে হবে এই ক্ষেত্রে, ঠিক আছে। এখান থেকে দুটো শূন্য কেটে দাও, দুটো শূন্য কেটে দিলাম, 5 দুগুণে 10, 5 একে 5, 5 দুগুণে 10, 21 21 কেটে গেল 2 টাকা, হ্রাস মূল্য 2 টাকা, হ্রাস মূল্য 2 টাকা। এবার যদি পূর্বের মূল্য বের করতে যাও তাহলে অনলি খালি 100 বাই 21% হ্রাস করেছে, তাহলে কত থাকবে? 79, তাই না? হ্যাঁ 79, 79 থাকবে। 79 21 যোগ করলে 100, তাহলে হ্রাস এটুকু লিখতে হবে, ওর সাথে গুণ করে দিলেই পূর্বের মূল্য পেয়ে যাব আবার, কিন্তু ওইটা বাদ দিতে হবে কারণ এটা হ্রাস মূল্য, বাস 2 টাকা। প্রত্যেকটা অঙ্ক এইভাবে হবে, হ্রাস মূল্য এইভাবে, ক্লিয়ার? 79 থেকে 81, 79-এ একটা ম্যাথ আছে দেখো, বর্তমানে দুই ব্যক্তির বয়সের পার্থক্য 10 বছর, 79 দুই ব্যক্তির বয়সের পার্থক্য, তার মানে x minus y equal to 10 বছর, এটা হচ্ছে বড়, এইজন হচ্ছে ছোট।
তারপরে 15 বছর আগে একজনের বয়স অপরজনের বয়সের দ্বিগুণ ছিল, 15 বছর আগে, তাহলে দুইজনেরই 15 বছর আগে করতে হবে। একজনের বয়স আরেকজনের কত ছিল? দ্বিগুণ ছিল, দ্বিগুণ করে দিলাম একে, ঠিক আছে। তাহলে 1 নম্বর সমীকরণ x minus y equal to 10, 2 নম্বর থেকে 2 নম্বরটা বের করে নিই আগে। তাহলে x minus 15 equal to 2y minus 30, তাহলে x minus 2y equal to এই মাইনাস ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তার মানে মাইনাস 15। এবার এই লাইনটা নিচে চলে আসি নিয়ে, ইকুয়াল টু 10। আমাকে এক্সের মান বের করতে হবে, ভুল করে ওয়াইয়ের মান বের করবে না আগেই। যদি ভেবে নাও যে এখানে কেটে দিই কাটাই চলে যাচ্ছে, তাহলে ওয়াইয়ের মান বের করতে হবে, আবার পুট করতে হবে। তাহলে আমি ডাইরেক্ট পুট করবো না, ডাইরেক্ট আমি কি করব, এর সাথে যদি আমি 2 গুণ করি মিলে যাবে, তাহলে কেটে যাবে 2y আর 2y, তাই না? তাহলে 2x minus 2y, নিচের লাইনটা আগে লিখছি, ইকুয়াল টু 20, উপরের line x minus 2y equal to minus 15। বাস এবার সাইন চেঞ্জ করে দাও, কেটে দাও, এটা কেটে গেল, এখানে পড়ে থাকলো এক্স ইকুয়াল টু এখানে হবে 35, তাহলে বড়জনের বয়স 35 বছর। ক্লিয়ার? 80 নম্বর, ইউগ্লিনার চলন কোন প্রকৃতির? ফ্ল্যাজেলারি চলন, বি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, সিলিয়ারি চলন এটা হচ্ছে প্যারামিশিয়াম, সি নম্বর, এ নম্বরে সিলিয়ারি চলন প্যারামিশিয়াম, বি নম্বরে অ্যামিবয়েড চলন হচ্ছে সিউডোপোডিক্যাল লোকোমোশন, আর ডি নম্বরে ক্রিপিং চলন কেঁচো, যার কমন অঙ্গ সেটা কেঁচো যোগ ক্রিপিং চলন। 81 নম্বর, এমার্জেন্সি হরমোন কাকে বলা হয়? অ্যাড্রিনালিন হরমোনকে এমার্জেন্সি হরমোন বা আপাতকালীন হরমোন বলা হয়, জরুরিকালীন হরমোন বলা হয়, ভয় পেলে যে হরমোন ক্ষরণ হয়। 82 থেকে 85 জিকে, 82 থেকে রেটিনার কোন অংশে কোন কোষের অক্ষমতার কারণে রাতকানা রোগ হয়? রড কোষ, বি নম্বর। দুটো আছে কিন্তু, কোন কোষ রড কোষ দুটোই দিয়েছে, কিন্তু রড কোষ, তাই না? কুকুর বিড়াল রাত্রে দেখতে পায় কারণ ওদের রড কোষের সংখ্যা বেশি। তাহলে রেটিনার কোন কোষের অক্ষমতার কারণে রাতকানা রোগ হয়? রড কোষ, বি নম্বর অ্যান্সার। 83 নম্বর, ফুসফুসের আবরণীর নাম কি? ফুসফুসের আবরণীর নাম হচ্ছে প্লুরা, প্লুরা। পেরিকার্ডিয়াম এটা হচ্ছে হৃৎপিণ্ডের আবরণীর নাম, মস্তিষ্কের মেনিনজিস, ঠিক আছে। 84 নম্বর, গয়টার যে অঙ্গে হয় তার নাম হলো গয়টার রোগ, গলগণ্ড রোগ, আয়োডিনের অভাবে হয়। কিসের অভাবে? আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ, সেটা হচ্ছে তার নাম হলো থাইরয়েড। গয়টার যে অঙ্গে হয় তার নাম হলো থাইরয়েড, বি নম্বর অ্যান্সার। 85 নম্বর, ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? মন্ত্রী পরিষদের পরামর্শ, সি নম্বর অ্যান্সার। 86 থেকে 89, 86-এ রাজকুমার চট্টোপাধ্যায় নিচের কোন ক্ষেত্রে সম্পর্কিত? রাজকুমার চট্টোপাধ্যায় হচ্ছে টপ্পা গান, বি নম্বর অ্যান্সার। 87 নম্বরের প্রশ্নটা দেখো, ইরানের মুদ্রার নাম কি?
ইরানের হচ্ছে রিয়াল, বি নম্বর অ্যান্সার। ইরানের রিয়াল, সৌদি আরবেরও রিয়াল, বি নম্বর। এবার দিনার আর রিয়াল নিয়ে কনফিউশন হয়, তাহলে ইরানের হচ্ছে রিয়াল, বি নম্বর অ্যান্সার, সৌদি আরবেরও রিয়াল, ইরাকের হচ্ছে দিনার, ইরাকের দিনার। ক্লিয়ার? ইউরো, ইটালির ইউরো, ইউরো অনেক জায়গায় আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ইউরো। এবার আরেকটা থেকে চীন আর জাপানের, জাপানের হচ্ছে ইয়েন, জাপানের ইয়েন, চীনের ইয়ান, চীনের ইয়ান, জাপানের ইয়েন। ক্লিয়ার? ইরানের রিয়াল, সৌদি আরবের রিয়াল, ইরাকের দিনার। 88, আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? শোরা। আফগানিস্তানের পার্লামেন্টের নাম হচ্ছে শোরা। বি নম্বরে ডুমা, রাশিয়ার পার্লামেন্ট ডুমা। মজলিস, এটা হচ্ছে ইরানের মজলিস। 89, 91 নং সংবিধান সংশোধনের মাধ্যমে নিচের কোনটির ওপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়? মন্ত্রিসভার সদস্য সংখ্যা, এ নম্বর অ্যান্সার। 90 থেকে 93 নম্বর, 90, টেকচাঁদ ঠাকুর ছদ্মনামটি কে ব্যবহার করতেন? প্যারিচাঁদ মিত্র, প্যারিচাঁদ মিত্র, সি নম্বর টেকচাঁদ ঠাকুর। ডি নম্বরে সমরেশ বসু, কালকুট। কি নাম? কালকুট, উপনাম সব এগুলো। 90-এর সি। 91 নম্বর, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের কোনো জাতীয় খেলাই নাই, ডি নম্বর অ্যান্সার, কোনোটি না, না কবাডি, না ক্রিকেট, না হকি। 92 নম্বরে দেখো, 92 নম্বরে অঙ্ক আছে, 92, অঙ্কটা কি 2.75, 2 এর উপরে বার, প্লাস 3.78, 3-এর উপরে বার। এই যে বার দুটো আছে না, এই দুটোকে মাইনাস করে দাও। মাইনাস বলতে এর চিহ্ন মাইনাস করো, -5 করো, মানে যোগ করো এই দুটো। বার উঠিয়ে কি করবে? যোগ করবে, 2 আর 3 5, কিন্তু চিহ্ন মাইনাস, চিহ্ন কি হবে? মাইনাস। এটা একটু আলাদা। আমরা কি পাই? আমরা পাই এগুলোর উপরে বার, তাই না? এখানে পাচ্ছি এটার উপরে বার, তাহলে এই দুটো যোগ 5, কিন্তু তার সাইন হবে মাইনাস। বাকি এইগুলো এইটুকু যোগ করো, যোগ করে বিয়োগ দিয়ে দাও এখান থেকে। কি করব দেখো, 0.75, 0.78, 3 আর 7 7 14 15, দুই ঘর পর দশমিক, তাহলে থাকবে প্লাস 1.53। এবার বিয়োগ করলে এখান থেকে 1, তাহলে 4 থাকবে, তাহলে -4, তাই না? 0.53, এই মাইনাস তুলে দিয়ে কি করবে? এর উপরে বার দিয়ে দাও, বাস মাইনাস তুলে দিয়ে বার দিয়ে দিলাম, কমপ্লিট অঙ্ক। এবার হচ্ছে 93, 93-তে 30 জন কর্মীর একটি কাজ সম্পূর্ণ করতে প্রতিদিন 7 ঘন্টা করে মোট 18 দিন সময় লাগে। এমডিএসে কাজ সেরে দাও। 30 জন কর্মী 18 দিন করে, কতদিন? 7 ঘন্টা করে একটি কাজ, মানে একটি কাজ ইকুয়াল টু 6 ঘন্টা করে 30 দিনে কতজন কর্মী লাগবে? এম বের করতে হবে, তাই না? 30 30 কেটে দাও, 3 6 18 কেটে দাও, বাস 3 7 21, এম ইকুয়াল টু 21 উত্তর হলো।
93-র 21, সি নম্বর অ্যান্সার। 94 থেকে 95, 94-এর ম্যাথ, ঘড়ির অঙ্ক। 94 সূত্র লিখে নাও এই অঙ্কটা। 9টা ও 10টার মধ্যে কোন সময় ঘন্টা ও মিনিটের কাঁটা একে অপরের উপর থাকবে, মানে চড়ে থাকবে একটার উপরে আরেকটা। কি করবে? একটার উপরে আরেকটা চড়ে থাকবে। অনেকজন অনেক নিয়ম আছে, আমারটা দেখে নাও। 60t by 11, বাস আর কিচ্ছু না। টি মানে এখানে হচ্ছে 9, টির মান কত? 9। তাহলে 60 ইন্টু 9 বাই 11, ভাগ করে দাও কত দিয়ে? 11, 6 নং 54, 540কে ভাগ করো, 4 11 44, 100, 9 11 99, 1 থাকলো বাই 11। তার মানে 9টা বেজে 49 পূর্ণ 1-এর 11 মিনিট। উত্তর কমপ্লিট। এইটুকু অঙ্ক। টি মানে 9, 9টা থেকে 10টা বলেছে, 9টার পরে হবে। এবার হচ্ছে 95। 95, একটি আয়তাকার বাগানের পরিসীমা এবং ক্ষেত্রফল যথাক্রমে 82 সেন্টিমিটার এবং 400 বর্গ সেমি হলে, ও মানে পরিসীমা বলেছে 82, ক্ষেত্রফল বলেছে 400 বর্গ সেমি, বাগানটির দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য কত? পরিসীমা মানে কি? A plus B equal to 82, আর এদের ক্ষেত্রফল মানে এ বি ইকুয়াল টু 400, তাই না? তাহলে এখানে কেটে দিলে 21 সরি 21 বলছি, 41, 41 পেলাম। তাহলে A plus B equal to 41। তাহলে এটাকে কি করতে হবে? এটাকে ফর্মুলায় ফেলতে হবে। Clear? A plus B whole square minus 4ab বা A minus B whole square plus 4ab, ঠিক আছে? A minus B whole square plus 4ab equal to কত? ইকুয়াল টু এর স্কোয়ার। এর স্কোয়ার করতে হলে 41-এর স্কোয়ার কত? 1 4 4 16, 1681, তাই না? 1681। এবার এ বির মান কত? এ বির মান হচ্ছে কত পেলাম? এ বির মান 400, তাই না? এখানে দিয়ে দিয়েছে ক্ষেত্রফল, এই যে 400, তাহলে এখানে 400 বসিয়ে দাও। তাহলে A minus B whole square equal to, শেষে কি বলেছে? দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য কত? দেখো এখানেই বেরিয়ে যাবে, তাই না? অঙ্ক এই জায়গাটা বেরিয়ে যাবে। ইকুয়াল টু না, A minus B whole square plus 4 4 1600 equal to 1681, বিয়োগ করলে শুধু 81 থাকবে এই পাশে। তাহলে A minus B whole square equal to 81। এবার একে রুট ওভার করে দাও, বাস 9 চলে আসবে, তাই না? কত আসবে? A minus B equal to 9, 9 উত্তর, 9 সেন্টিমিটার, 95 রে। 96 থেকে 98, 96 98, 96 ম্যাথ।
দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 20% ও 50% বেশি, সংখ্যা দুটির অনুপাত কত? কোনো ব্যাপার না, তৃতীয় দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে, তৃতীয় সংখ্যা ধরে নিলাম এটা হচ্ছে থার্ড নাম্বার 100, তৃতীয় সংখ্যা 100, কত? 100। এবার হচ্ছে ওই সংখ্যা থেকে যথাক্রমে 20% এবং 50% বেশি, তাহলে এর থেকে একটা হচ্ছে 20% বেশি আর একটা হচ্ছে 50% বেশি, বাস বেশি বেশি, এটা ক্লিয়ার। এবার হবে কি, এবার খেলা হবে, সংখ্যা দুটির অনুপাত কত? তাহলে সংখ্যা দুটির অনুপাত কি হবে? তাহলে 120 is to 150, 0 0 কাটো, 3 4 12, 3 5 15, 4:5, 4:5। 97 নম্বর, সম্প্রতি প্রকাশিত Monsoon a poem of love and longing নামক গ্রন্থের রচয়িতাকে? Abhay Kumar. C number answer, Abhay Kumar. এইগুলো সব কারেন্ট অ্যাফেয়ার্স এবার, হ্যাঁ কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্টই হলে গরম গরম খাওয়া দরকার। 98 নম্বর, সম্প্রতি যুবকদের জন্য যুব সঙ্গম পোর্টাল কে চালু করেছেন? ধর্মেন্দ্র প্রধান। 98 সি। 99 কারেন্ট অ্যাফেয়ার্স, ভারতের প্রথম স্থানীয়ভাবে ডিজাইন করা এবং তৈরি হাইড্রোজেন ট্রেনটি 2023 সালের ডিসেম্বরের মধ্যে কোন সার্কিটে চলবে? কালকা সিমলা সার্কিট, ডি নম্বর অ্যান্সার। নম্বর, সম্প্রতি কোন দেশটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ইকুইটি বাজার হিসাবে ভারতকে ছাড়িয়ে গেছে? যুক্তরাজ্য, সি নম্বর অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই হলো, 100 পর্যন্ত, 61 পর্যন্ত দিয়েছিলাম পার্ট ওয়ানে, অনেক বড় করেছিলাম এই কারণেই এখানে ম্যাথের সংখ্যা বেশি বলে। আজকে শেষ হলো 3 নম্বর সেট পার্ট 2 লীলা রয়ের পিএসসি মিসলেনিয়াসের সেট। আশা করি তোমরা যে পদ্ধতি আমি বোঝালাম বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে। আর আমার ক্লাস যদি প্রথম করো তাহলে অবশ্যই দেখার পরে, আগে বলবো না, যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে। ঠিক আছে, সামনে রেলের পরীক্ষা, ভাবছি রেলের সেটও করানো শুরু করব। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, 100 সেট নাম্বার 3।